নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কুমড়োর লাবড়া আর লাউ বড়ির ঘন্ট।
প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। মাঝারি সাইজের লাউ হাফ দিয়েছি, তিনটে আলু ডুমো শেপে কেটে দিয়েছি। এইভাবে লাউ আলু কেটে দিলাম। জল দিয়ে সিদ্ধ করে নেব একটি সিটি দিয়ে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। বিউলির ডালের বড়ি কুমড়ো দিয়ে বানানো দিয়ে দেব। লো ফ্লেমে লাল লাল করে বড়ি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা, হিং দিলাম, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, মূলো, শিম, আলু, কুমড়ো, ভিটুলি রয়েছে দিয়ে দেব। দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। এক আঁটি পালং শাক ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দেব। ঢাকা দিলাম। এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ দিলাম। ভাজা বড়ি, একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলা সবজির সাথে।
এই শীতের এই সুন্দর সবজি দিয়ে একবার এই লাবড়া তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হবে। রুটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এইভাবে নাড়াচাড়া করে মশলা মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেব, নর্মাল জল। ঢাকা দিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বড়ি দিয়ে দেবো। এখানে বিউলির ডালের বড়ি ভেজে নেব। আপনারা যে কোনো বড়ি দিয়েও করতে পারেন। লো ফ্লেমে লাল করে ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সর্ষের তেল আছে, দুটি কাঁচা লঙ্কা কেটে দিলাম, একটি তেজপাতা, হিং দিলাম, কালো জিরা দিলাম, আদা বাটা একটু দিলাম, নাড়াচাড়া করে নেব। সিদ্ধ লাউ জল ঝরিয়ে রেখেছি, আলু লাউ সিদ্ধ দিয়ে নেব। ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম। বড়ি দু একটা ভেঙে দিয়েছি। জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো হাফ চা চামচে কম দিলাম। একটু মিষ্টি দিয়ে দেব। ধনে পাতা কুচি।
নাড়াচাড়া করে নিলাম। একটু জল দিয়ে দেবো। এখানে নর্মাল জল ব্যবহার করেছি, আপনারা গরম জল ব্যবহার করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। চন্দনী শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, এখানে আমি হাফ চা চামচ দিয়ে দেব। চন্দনী না থাকলে আপনারা শুকনো খোলায় জিরা শুকনো লঙ্কা ভেজে দিতে পারেন, খুবই টেস্টি হবে। লো টু মিডিয়াম ফ্লেমে ছ মিনিট ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নেব।
খুলে
তৈরি হয়ে গেছে গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নমস্কার। ছ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। শীতের ধনে পাতা দারুণ টেস্টি হয়। লবণ দিয়ে দেব। এবার শুকনো খোলায় ভাজা জিরা, ধনে, মৌরি, গরম মশলা, শুকনো লঙ্কা ভাজা এখানে এক চা চামচ দিয়ে দেব। শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি।
তাদের আমার একটা কড়া ছিল মনে হচ্ছে কড়াটা কত।
একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এক টেবিল চামচ। কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এইভাবে রেখে দিতে হবে কিছুক্ষণ। মশলা দিয়ে ভাজা মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে একটু রস রস রয়েছে, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। আপনারা তৈরি করবেন, দারুণ টেস্টি হয় এই নিরামিষ লাবড়া। গরম ভাত রুটির সাথে খুবই ভালো লাগবে। তৈরি করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। নমস্কার।